নতুন বিজয়, নতুন আশা, সবকিছু মিলে আমাদের অফারগুলো কিন্তু বিজয় অফারেই আজকে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
বিজয় অফার।
আমাদের শপ হচ্ছে মার্কেট চ্যালেঞ্জে আমরা প্রোডাক্ট সেল করি। মার্কেট চ্যালেঞ্জ বলতে আমাদের প্রোডাক্টগুলো তিনটা জিনিস আপনারা ডিফারেন্ট পাবেন। একটা হচ্ছে ফোনের ডিসপ্লে, দ্বিতীয় হচ্ছে ফোনের ক্যামেরা এবং তৃতীয় হচ্ছে ফোনের ফিটিং এবং ওয়েট।
আচ্ছা,
এই তিনটা জিনিস হোল মার্কেটের তুলনায় আমার শপে ভালো পাবেন, বেটার পাবেন। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখার সুযোগ পাবেন। আজকে আইফোন 6 প্লাস সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অনলি 6000 টাকায় দিব।
কি বলেন, এত কমে?
অনলি 6000 টাকায় iPhone 6 plus Bangladesh challenge price. Desi Vlogs 24 দেখে যারা আসবেন তাদের জন্য এই এক পিস ফোন অনলি 6000 টাকায় পেয়ে যাবেন। ফোনের শুধুমাত্র battery change, fingerprint, camera A to Z সবকিছু ওকে আছে।
আচ্ছা,
এক পিস প্রোডাক্টই আছে, তাই না না কোনো সমস্যা নেই।
সবকিছুই কাজ করবে না, কোনো সমস্যা নাই তো? এত
তো M34 5G Samsung, 6 GB RAM, 128 GB phone memory, 6000 milliampere battery, 120 hertz refresh rate, 64 megapixel back camera এবং গেমিং চিপসেট পাবেন। যদিও এটা এক্সিনোস প্রসেসর, স্যামসাং এর বিল্ট ইন 1210, সেই অনুযায়ী কিন্তু এটা পারফরমেন্সটা যথেষ্ট ভালো পাবেন। আর এই ধরনের ফোন যদি আপনারা যমুনা বসুন্ধরায় কিনতে যান, আপনার মিনিমাম 25 থেকে 26 হাজার টাকা গুনতে হবে।
এত?
হ্যাঁ, আর এটার কাট আউটটা দেখেন ভাইয়া, S22 S23 এর মতো করছে।
আচ্ছা, আপনি কত দিচ্ছেন? জি জি,
ব্যাক কভার লাগালে সহজে কেউ বুঝতে পারবে না যে এটা আসলে ফ্ল্যাগশিপ না, mid range flagship. Uncommon phone যারা ইউজ করতে পছন্দ করেন, যে একটু ইউনিক হবে, ফিচারটা একটু আলাদা থাকবে, তাদের জন্য Vivo V15 pop up ক্যামেরার ফোন।
আচ্ছা, জি, বাহ, জোস।
আর পপ আপ ক্যামেরা হওয়ার কারণে জি জি উপরে উঠে যায়।
মানে ক্যামেরা অন হলেই উপরে উঠে যাবে।
আর পপ আপ ক্যামেরার কারণে কিন্তু এই যে দেখেন ক্যামেরাটা একদম উপরে উঠে গেছে এবং পপ আপ ক্যামেরা হওয়াতে ক্যামেরাটাও যথেষ্ট ক্লিয়ার, একদম 100% ক্লিয়ার ক্যামেরা।
রাইট। কালারটা কি হবে এটা?
এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালার।
Rose gold.
আর এই পপ আপ ক্যামেরা হওয়ার কারণে ফোনের ডিসপ্লেটা কিন্তু একদম ফুল ডিসপ্লে, ওয়েটটাও খুব বেশি, যার কারণে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন।
জি জি, একদম বেজেললেস বলা যায়।
জি, এটা তিনটা ভেরিয়েন্ট হয় ভাইয়া, 6 128, 8 128 এবং 8 256।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বেস ব্র্যান্ড শপে, মোবাইল শপে। এখানে মূলত আপনারা সকল ব্র্যান্ডের ফোনগুলো পেয়ে যাবেন, ইউজড ফোন অ্যান্ড ইনটেক সকল ধরনের ফোন রয়েছে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে আবির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। অ্যাড্রেসটি বলে দিবেন শুরুতেই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11.5 নম্বর বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। শপ নম্বর হচ্ছে 332-এর এ, শপের নাম হচ্ছে BASEBAND।
আচ্ছা
অথবা এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে আবির ভাইয়ের শপ কোনটা, দেখায় দিবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের চিনতে সাহায্য করবো এবং রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, ঠিক আছে। তো প্রচুর কালেকশন রাখছেন আজকের ভিডিওতে, একটা একটা করে দেখেন আমাদের দর্শকদের।
জি, আমাদের ভিডিওতে আজকে বেসিক্যালি আমাদের যে ফোনগুলো আছে এগুলো হচ্ছে মিড রেঞ্জ এবং লো রেঞ্জের ফোন। আর আমাদের এই মার্কেটে আসলে মিড রেঞ্জ এবং লো রেঞ্জের প্রোডাক্টগুলোই আপনারা বেশি পাবেন।
জি
একদম বাটন ফোনের দাম থেকে শুরু করে 10, 12, 15, মানে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে তারা কিন্তু এই ভিডিও দেখে আশা করি আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমি শুরুতেই যে ফোনটি দিয়ে শুরু করব আজকে, একদম লো প্রাইসের ফোন, সেটা হচ্ছে Xiaomi Mi 3।
আচ্ছা, তাহলে
Xiaomi Mi 3 এটা হচ্ছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সিঙ্গেল সিম, 3G এবং এটা কিন্তু আপনার 3000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আর এটা কিন্তু আমাদের কাছে আজকে পাবেন একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা,
যারা হচ্ছে দেশি ভ্লগস থেকে আসবেন, 24-এর চ্যানেল থেকে আসবেন, তারা কিন্তু এটা পেয়ে যাবেন অনলি 3500 টাকায়, 3500 টাকায়।
24। জি জি, 3500 টাকায়।
আর জি, কালার আপাতত তিনটা কালার অ্যাভেলেবল আছে, আরো দুই তিনটা কালার হয়, ইনশাল্লাহ দেয়া যাবে কাঙ্ক্ষিত ফোনগুলা।
কালার কয়টা অ্যাভেলেবেল? আচ্ছা, ঠিক আছে।
আর আপনারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এটা তো হোয়াটসঅ্যাপ পাবেন, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে পিকচার অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন দেখে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর আমরা চলে যাব হচ্ছে ওপ্পোর একটা ডিভাইসে, Oppo A57। Oppo A57 এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, বাট এটার ফিচারগুলো একটু বেশি। তার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 4G network, dual SIM, SD card এবং সামনে কিন্তু হোম বাটনটা ফিঙ্গারপ্রিন্ট। সবকিছু মিলিয়ে এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 4800 টাকায়।
4800 টাকার মধ্যে।
জি, আপনার এই চ্যানেলের জন্য আজকে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকতেছে। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনারা বক্স চার্জার পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা, ঠিক আছে। দুইটা কালার হবে।
জি, দুইটা কালার হবে, গোল্ড এবং রোজ গোল্ড। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে আরেকটু বড়র মধ্যে, মানে F1s।
ঠিক আছে, এরপর
এটা হচ্ছে আমাদের 4 জিবি 64 জিবি হয়, 6 জিবি 128 জিবিও হয়। 4 জিবি 64 জিবিটা পড়বে হচ্ছে 5000 টাকা, আর 6 জিবি 128 জিবিটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 5500 টাকা। জি, 5500 টাকা।
5500 টাকার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি, দুইটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আইএমআই ম্যাচিং করা থাকবে তো?
জি, ইনশাল্লাহ যেগুলো হচ্ছে আমাদের আইএমই স্টিকার আসছে, ওগুলো অবশ্যই আইএমই ম্যাচিং বক্স সহ পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভিভো Y67, 4 GB 64 GB পেয়ে যাবেন হচ্ছে 5000 টাকায় এবং 6 জিবি 128 জিবিটা পেয়ে যাবেন 5300 টাকায়।
ওকে, এরপর? আচ্ছা, ঠিক আছে।
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভিভো Y75। যারা হচ্ছে লো প্রাইসের মধ্যে একটু ভালো পারফরমেন্সের ফোন খুঁজতেছেন, তারা কিন্তু এই ফোনটা অনায়াসে নিতে পারেন, কারণ এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর। তাছাড়াও ফোনটা স্লিম, হ্যান্ডি। অনেকে আছে ছোট ফোন পছন্দ করেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। আর প্লাস্টিক বডি করাতে হচ্ছে ফোনটা ড্যামেজ হবে কম।
আচ্ছা,
সবকিছু মিলিয়ে Y75 কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 6 128 জিবি ভেরিয়েন্টে অনলি 5700 টাকায়, 5700 টাকায়।
5700 টাকার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আছে এটার মধ্যে।
জি, রেগুলার প্রাইস কিন্তু এটা 6500 টাকার উপরে থাকে, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে ভিভো Y93। Vivo Y93 এটা হচ্ছে ফুল ডিসপ্লের একটা ফোন, নচ ডিসপ্লে, এবং এটার কিন্তু মোটামুটি কালার অ্যাভেলেবল আছে, স্টকও আছে। আর এটা 6 জিবি 128 জিবি স্লিম একটা ডিভাইস, হ্যান্ডি একটা ডিভাইস, পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 6000 টাকা করে, 6000 টাকায় পেয়ে যাবেন।
6000 টাকা। সুন্দর একটি ডিভাইস পেয়ে যাচ্ছেন, কালার আছে কিন্তু।
জি, কালার অ্যাভেলেবল আছে, আরো দুইটা কালার হয়, ব্ল্যাক হয়, তারপরে হচ্ছে গোল্ডেন হয়।
আচ্ছা, নেক্সট।
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভিভো Y95, 6 GB 128 জিবি।
এটাও তো কালারটা অনেক সুন্দর, গ্লোসি একটা কালার।
জি, কালারটা অনেক সুন্দর এবং এটার ডিসপ্লে কোয়ালিটিটাও যথেষ্ট ভালো করছে।
জি,
আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 6500 টাকা করে।
6500 টাকা।
জি, 6500।
ক্যামেরাটা দেখেন অনেক ক্লিয়ার কিন্তু ক্যামেরা পাচ্ছেন এটার মধ্যে।
হ্যাঁ, আমি একটা জিনিস বলে রাখি যে রংধনু শপিং কমপ্লেক্সে শুধুমাত্র বেস ব্র্যান্ডে আপনারা পাবেন লংগেস্ট রিপ্লেসমেন্ট টাইম, 10 দিনের রিপ্লেসমেন্ট টাইম পাবেন উইদাউট ডিসপ্লে, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন উইদাউট পার্টস।
জি
আর আমাদের শপ হচ্ছে মার্কেট চ্যালেঞ্জে আমরা প্রোডাক্ট সেল করি। মার্কেট চ্যালেঞ্জ বলতে আমাদের প্রোডাক্টগুলো তিনটা জিনিস আপনারা ডিফারেন্ট পাবেন, একটা হচ্ছে ফোনের ডিসপ্লে, দ্বিতীয় হচ্ছে ফোনের ক্যামেরা এবং তৃতীয় হচ্ছে ফোনের ফিটিং এবং ওয়েট।
আচ্ছা
এই তিনটা জিনিস হোল মার্কেটের তুলনায় আমার শপে ভালো পাবেন, বেটার পাবেন। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখার সুযোগ পাবেন।
আচ্ছা, আপনাদের পেজ আছে তো, এই নামে পেজে ভিজিট করে তো দেখতে পারবেন।
জি, আমাদের এই নামে পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, টিকটক আছে, সবকিছুই পাবেন আমাদের এই নামে। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Oppo A5s, sorry A3s।
আচ্ছা ঠিক আছে, এরপর?
A3s হচ্ছে 6 GB 128 GB, but A3s এর স্পেশালিটিটা হচ্ছে এটা ব্যাটারিটা একটু ভালো, 4250 mAh এর ব্যাটারি, যার কারণে ব্যাটারিটা আপনি ব্যাকআপ ভালো পাবেন।
বাহ সুন্দর,
আর আমাদের যে ফোনটা A3s এর স্পেশালিটি হলো এটা যে বিল্ড কোয়ালিটিটা খুব ভালো করছে এবং কালার কম্বিনেশনটাও খুব সুন্দর করছে, যার কারণে আপনারা যদি যত্ন সহকারে ব্যবহার করেন এই ফোনগুলো 1.5-2 বছর অনায়াসে ব্যবহার করা যায়। আর প্রাইসটা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে অনলি 6800 টাকা। জি, 6800 টাকা।
6800 টাকা, মানে একদম লো বাজেটের মধ্যে কিন্তু ফোনগুলা পাচ্ছেন, অথবা আরো বেশি মিড রেঞ্জের মধ্যেও আছে।
মোটামুটি আপনারা, হ্যাঁ মোটামুটি আপনারা 2, 4, 500, 1000 টাকা ডিফারেন্স করলে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন একটার পর একটা।
রাইট। আচ্ছা, এগুলা কি ঢাকার বাইরে নেওয়া সম্ভব?
জি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আমরা প্রোডাক্ট বাংলাদেশের 64 জেলার সদরে পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে 5000 টাকার নিচের প্রোডাক্টের জন্য 510, 5000 টাকা থেকে তার উপরের প্রোডাক্টের জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হয়। নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে জেলা সদরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো পৌঁছে যায়। বাদ বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করবেন।
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo F7, 6 128 জিবির Oppo F7।
F7।
এটাকে আমরা গরিবের আইফোন XR বলে থাকি, কারণ এটার বিল্ড কোয়ালিটিটা অনেকটা আইফোন XR এর মতো করছে।
আচ্ছা জি জি,
পিছনে সিঙ্গেল ক্যামেরা এবং সামনে হচ্ছে আইফোনের মতো নচ দিচ্ছে। তাছাড়াও এটাতে কিন্তু ফেস আইডি আনলক পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে,
সবকিছু মিলে এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 7000 টাকায়।
7000 টাকা।
জি, 7000 টাকায়। অবশ্যই আমাদের এই ভিডিওটা আপনারা যখন দেখবেন একটু দয়া করে আমাদের কল দিয়ে জেনে নেবেন যে কোন কোন প্রোডাক্ট অ্যাভেলেবল আছে বা কালারগুলা কি কি আছে।
বিশেষ করে আজকে কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে আমরা কিন্তু বেশি দেখাচ্ছি,
জি হ্যাঁ, এটা আমাদের নতুন বিজয়, নতুন আশা, সবকিছু মিলে আমাদের অফারগুলো কিন্তু বিজয় অফারেই আজকে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
বিজয় অফার।
এরপরে যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Oppo A5s। Oppo A5s এর স্পেশালিটি হচ্ছে 4500 mAh battery. এটা ব্যাটারিটা আরেকটু ভালো, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 7000 টাকায়।
7000।
জি, 7000 টাকায়।
আচ্ছা
এরপরে আমাদের কাছে যে ফোনটি পাবেন সেটা হচ্ছে ভিভোর একটা ভালো সেগমেন্ট। মানে অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমরা এমন একটা ফোন চাই যে ফোনটার খুব ভালো ব্যাটারি ব্যাকআপ থাকবে, সব ধরনের অ্যাপস ইউজ করতে পারবো এবং অনেকদিন ডিউরেবল ভাবে ইউজ করতে পারবো, এরকম একটা ডিভাইস হচ্ছে ভিভো Y11। এটার ব্যাটারিটা হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ার এবং এটার বিল্ড কোয়ালিটিটা যথেষ্ট ভালো করছে।
আচ্ছা,
আপনার হাতে ফোনটা ধরে আপনি বুঝতে পারতেছেন যে ফোনটার ওয়েট আসলে যথেষ্ট, হ্যাঁ হ্যান্ডি ফোন এবং অনেক হেভি একটা ওয়েট।
জি, অনেক হ্যান্ডেবল কিন্তু, আর গ্লোসি একটা ফিনিশিং করা আছে, চমৎকার চমৎকার।
জি, মোটামুটি কালার অপশন পেয়ে যাবেন, চারটা কালার হয়, তার মধ্যে তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে, আর একটা রেড কালার হয়। ইনশাল্লাহ কালার দেওয়া যাবে, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইসটা থাকবে হচ্ছে 8000 টাকা করে, 6 জিবি 128 জিবি 8000 টাকা, ফুল ফ্রেশ।
8000 টাকা। দেখেন একদম ফুল ফ্রেশ আছে, বক্স আছে সাথে।
হ্যাঁ, বক্স চার্জার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ইনশাল্লাহ, বক্স চার্জার থাকবে, আর যেটা থাকবে না সেটা আমরা বলে দিব।
আচ্ছা
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভিভো Y17।
Y70।
Y17টা হচ্ছে Y11-এর মতোই 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, বাট এইটার আপনার ক্যামেরা হচ্ছে ব্যাকে তিনটা ক্যামেরা, ওইটাতে ছিল ডুয়াল ক্যামেরা, এটা হচ্ছে ট্রিপল ক্যামেরা।
3 টাকা।
আর এটা তো আপনারা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি তো পাচ্ছেন, 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 9000 টাকা, 9000 টাকা একদম ডিসকাউন্ট প্রাইস।
9000 টাকা। বা সুন্দর একটি ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা।
জি, মাত্র 9000 টাকা। আসলে অনেকে ফোনের দাম কম্পারেটিভলি কম বলে অনেকে বলে থাকেন যে ভাই আমি অন্য শপে একটু কমে দেখছি।
জি জি
আমি একটা কথা বলে রাখি ভাইয়া, আমাদের এই প্রোডাক্টগুলোরই তিনটা চারটা কোয়ালিটি হয়, একই রকম দেখতে বাট কোয়ালিটি ডিফারেন্স থাকে, এই কারণে হচ্ছে ওগুলোর কিনাটা একটু কম পড়ে। আর অবশ্যই যেটার কিনা পারচেস প্রাইসটা কম ওইটার কোয়ালিটিটা কিন্তু আপনি ওইরকম পাবেন না।
আচ্ছা,
এরপরে আমরা যে ফোনটি দেখাবো ভিভো Y19, Y19 বলে এটাকে।
জি,
এটা 5000 milliampere battery, big display phone. অনেকে আমাদেরকে বলেন যে ভাইয়া বড় ডিসপ্লে ফোন দরকার, হ্যাঁ এটা অলমোস্ট 6 ইঞ্চ আছে। তো এটা আমাদের কাছে 6 1 8 128, 8 256 দুইটা ভেরিয়েন্টে পাবেন, দুইটা সেম প্রাইস পড়বে 10,000 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা হচ্ছে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এবং ফোনের কোয়ালিটি যথেষ্ট ভালো হবে।
10,000 টাকা। ঠিক আছে।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন যারা ওয়ানপ্লাস নর্ড কিনতে চান, নর্ড সি কিনতে চান, বাট নর্ড আপনারা মানে সাহস পাচ্ছেন না যে গ্রিন লাইন ইস্যুজের কারণে আমি ডিভাইসটা কিনবো কিনা, তাদের কাছে কিন্তু আমাদের কাছে তাদের জন্য চলে আসছে একটা অল্টারনেটিভ অপশন। এই ফোনটার নাম হচ্ছে Oppo F15।
আচ্ছা, ওয়ানপ্লাসের মতো।
হ্যাঁ, একদম দেখতে হুবহু ওয়ানপ্লাস নর্ডের মতো।
জি জি,
দেখেন in display fingerprint, AMOLED display পেয়ে যাচ্ছেন এবং ক্যামেরা কোয়ালিটিও যথেষ্ট ভালো। 8 256 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন, বাট প্রাইসটা একদম সীমিত।
কত দেবেন?
নর্ড কিনতে গেলে আপনাদের 18 থেকে 20 হাজার টাকা গুনতে হবে, এটা পেয়ে যাবেন অনলি 12,500 টাকায়, 12,500 টাকা।
12,500 টাকা। ক্যামেরার রেজুলেশনটা দেখেন, প্লাস স্লিম কিন্তু, দেখেন ফোনটা অনেক স্লিম।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক স্লিম।
আর পিছনে তিনটা ক্যামেরা ইউজ করছে,
জি জি, তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে, কোয়াড ক্যামেরা।
চারটা ক্যামেরা।
হ্যাঁ, এই কারণে ক্যামেরা কোয়ালিটিটা যথেষ্ট ভালো।
জি,
পেয়ে যাবেন অনলি 12,500 টাকা। এরপরে আমরা যে ফোনটি দেখাবো, আনকমন ফোন যারা ইউজ করতে পছন্দ করেন, যে একটু ইউনিক হবে, ফিচারটা একটু আলাদা থাকবে, তাদের জন্য ভিভো V15 pop up ক্যামেরার ফোন।
আচ্ছা, জি, বাহ, জোস।
আর পপ আপ ক্যামেরা হওয়ার কারণে জি জি উপরে উঠে যায়।
মানে ক্যামেরা অন হলেই উপরে উঠে যাবে।
আর পপ আপ ক্যামেরার কারণে কিন্তু এই যে দেখেন ক্যামেরাটা একদম উপরে উঠে গেছে এবং পপ আপ ক্যামেরা হওয়াতে ক্যামেরাটাও যথেষ্ট ক্লিয়ার, একদম 100% ক্লিয়ার ক্যামেরা।
রাইট। কালারটা কি হবে এটা?
এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালার।
Rose gold.
আর এই পপ আপ ক্যামেরা হওয়ার কারণে ফোনের ডিসপ্লেটা কিন্তু একদম ফুল ডিসপ্লে, ওয়েটটাও খুব বেশি, যার কারণে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন।
জি জি, একদম বেজেললেস বলা যায়।
জি, এটা তিনটা ভেরিয়েন্ট হয় ভাইয়া, 6 128, 8 128 এবং 8 256। 6 128টা যথাক্রমে 10,500, 8 128টা 11,500 এবং 8 256টা 12,500 টাকা পড়বে।
কোনটার প্রাইস কত? 12,500।
এরপরে আমাদের কাছে একটা হট প্রোডাক্ট আছে, এটা ভিভোর একটা product, Vivo S1, super AMOLED display, in display fingerprint, পিছনে চারটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, তিনটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং এটা দেখতে কিন্তু খুব জোস একটা ফোন করছে এবং আই ক্যাচিং একটা কালার দিচ্ছে। এটা দুইটা কালার হয়, ব্লু কালার এবং স্কাই ব্লু কালার। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে অনলি 11,500 টাকায়, 8 জিবি 128 জিবি। এবং সেই সাথে আমাদের এটার সাথে কি কি ফিচার থাকতেছে, বলে রাখি, 4500 mAh battery, in display fingerprint, Snapdragon processor 665, যার কারণে গেমিং করতে পারবেন। আর পিছনে কিন্তু আপনারা কোয়াড ক্যামেরা, চারটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং ক্যামেরার কাটআউটটা কিন্তু সম্পূর্ণ আনকমন। আর S1 Pro আমাদের কাছে পাবেন রেগুলার ডিসকাউন্ট প্রাইসে অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
তারপর আমরা চলে যাব হচ্ছে আজকে একটা চমকপ্রদ প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে Redmi Note 7 Pro।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট আছে পেছনে না?
প্রোডাক্টের কোয়ালিটির, হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটিটা খুবই ফ্রেশ আছে এবং আই ক্যাচিং একটা কালার।
জি,
এখন আসলে আমাদের ব্যবসাটা অনেকদিন স্লো ছিল, বন্ধ থাকার কারণে কিন্তু এই প্রোডাক্টটা রয়ে গেছে, না হলে এই কালারের প্রোডাক্ট আমার সচরাচর থাকে না, বিক্রি হয়ে যায়। তাই যারা আগে আসবেন আগে পাবেন। আর 6/128 GB Redmi Note 7 Pro performance কিরকম এটা আপনারা Xiaomi ইউজাররা সবাই জানেন, নতুন করে কিছু বলবো না। পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 10,500 টাকায়। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Redmi Note 8। Redmi Note 8 6 GB 128 GB, চারটা ক্যামেরা সহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 টাকায়।
12,000 টাকা।
জি, 12,000 টাকায়। তারপরে আছে হচ্ছে আমাদের কাছে Note 8 Pro। যারা হচ্ছে গেমিং লাভার আছেন, গেমিং করতে পছন্দ করেন, তাদের জন্য Note 8 Proটা খুবই ভালো হবে।
জি জি,
8 GB RAM, 128 GB phone memory, Helio G90T gaming processor এবং 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ আমাদের কাছে এটা পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা। উপরে কিন্তু স্টিকার করা আছে, মানে পলি করা আছে, এই জন্য কিন্তু, নাহলে পলিটা তুললে একদম ফ্রেশ লাগে।
13,000 টাকা। জি জি, পলি করা আছে। এটা যদি হ্যাঁ, এই যে আমি একটু উঠায় ভাইয়া দেখায় দিই, এগুলো আসলে থাকে হচ্ছে আমাদের তো দামি সেট থাকে না, এই কারণে কাস্টমার যখন দেখতে চায় তখন হচ্ছে এই যে দেখেন একদম 100% ফ্রেশ।
জি, আচ্ছা, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
তারপরে আমাদের কাছে যে ফোনটি পাবেন সেটা হলো, আজকে একটা সুন্দর অফার থাকবে ভাইয়া, বিজয়ের মাস, বিজয় উপলক্ষে আমাদের কাছে পেয়ে যাবেন iPhone 6 plus.
আচ্ছা, আইফোন 6 plus
iPhone 6 plus 16 GB, only device, cash memo পাবেন, চার্জার হবে না। তো এইটা আজকে প্রাইসটা কত দিব ভাই আপনি বলেন?
আজকে প্রাইস কত?
6 প্লাস 16 জিবি না, আজকে আইফোন 6 প্লাস সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অনলি 6,000 টাকায় দিব।
17,000। কি বলেন, এত কমে?
অনলি 6,000 টাকায় iPhone 6 plus, Bangladesh challenge price. Desi Vlogs 24 দেখে যারা আসবেন তাদের জন্য এই এক পিস ফোন অনলি 6,000 টাকায় পেয়ে যাবেন। ফোনের শুধুমাত্র battery change, fingerprint, camera A to Z সবকিছু ওকে আছে, এক পিস প্রোডাক্টই আছে, তাই না না কোনো সমস্যা নেই।
আচ্ছা, সবকিছুই কাজ করবে না, কোনো সমস্যা নাই তো?
অনলি ডিভাইস, ডিভাইসের সাথে শুধু ক্যাশ মেমো পাবেন, ডিভাইসের শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ, 100% ব্যাটারি, তাছাড়া কিন্তু fingerprint, camera, each and everything একদম 100% ভাই, 100% অথেন্টিক, আমি যেটা বলছি সেটাই।
ক্যামেরাটা কেমন দেখেন, একদম ক্লিয়ার। আইফোনের ক্যামেরা বলাই লাগে না আসলে।
হ্যাঁ, আর এটা কিন্তু আগে আসলে আগে পাবেন, এক পিস প্রোডাক্টই আছে।
আচ্ছা,
তারপর আমাদের কাছে যেই ফোনটি পাবেন, আরেকটা ফোন আছে, যারা ক্লাসিক ডিভাইস ইউজ করতে পছন্দ করেন, Indian device Realme 2 Pro, 4 GB 64 GB আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6,700 টাকায়, 6,700।
6,700।
তারপরে আমি আরেকটা ফোন দেখাবো। অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাইয়া আমি আসলে বাহিরে কাজ করি, হ্যাঁ, ঘরের বাহিরে বেশি থাকা হয়, রাত্রেবেলা বাহিরে থাকি, এরকম টাইপের যারা জব করেন বা কিছু, হ্যাঁ, অনেকে আছেন আমার ড্রাইভার ভাইরা যারা গাড়ি চালান, তাদের জন্য এমন একটা ফোন দরকার হয় যে ফোনের ফিচারগুলো ভালো লাগবে কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও ভালো হইতে হবে।
জি জি।
তাদের জন্য হলো ভিভো Y50।
আচ্ছা,
এটার স্পেশালিটি হলো 5000 milliampere battery, solid battery, 8 GB 128 GB RAM ROM এবং এটাতে পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন চিপসেট। আর এগুলা সবকিছু মিলিয়ে কিন্তু এত ফিচার সহ এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,500 টাকায়। আর এখানে কিন্তু ক্যামেরাও দেওয়া হচ্ছে চারটা ক্যামেরা ব্যাকে, তো পাঞ্চহোল ডিসপ্লে, চারটা ক্যামেরা ব্যাকে, মোটামুটি লেটেস্ট ফোনই বলা যায়।
11,500। জি জি।
তাই আমাদের কাছে এটা পেয়ে যাবেন ভিভো Y50 only 11,500 টাকায়। এরপরে আমাদের কাছে 5G একটা ডিভাইস পাবেন। 5G device হচ্ছে Oppo A55 5G, 8 GB 256 GB, extend করা যাবে র্যাম 3 জিবি পর্যন্ত আরও এক্সটেন্ড করা যাবে, ডিসপ্লে রিফ্রেশ রেট 60 হার্টজ।
জি জি। আচ্ছা,
আর তাছাড়াও কিন্তু এটাতে আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ট্রিপল ক্যামেরা পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন 12, আর চিপসেটটা হচ্ছে ডাইমেনসিটি 700, যার কারণে গেমিং আপনারা করতে পারবেন অনায়াসে।
ওকে।
এত সব ফিচার সহ এরকম লেটেস্ট একটা ফোন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 12,500 টাকায়, বক্স চার্জার সহ 12,500 টাকা।
বক্স চার্জার আছে।
জি, 12,500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
12,500 টাকার মধ্যে নিতে পারবেন। ওকে।
এরপরে আমাদের কাছে একটা অফারের ডিভাইস আছে, সেটা হলো ভিভো Y21s, 8 GB 256 GB virtual RAM ROM, box charger সহ পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা,
ভাই, আজকে দিয়ে দেবো অনলি 9,000 টাকায়, 9,000 টাকায় 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
9,000 টাকা। ঠিক আছে।
আরেকটা ফোন পাবেন আমাদের কাছে, সেটা হলো Oppo A15s, A15s 6 GB 128 GB only 9,500 টাকায়। এবং লাস্টলি আমি যে ফোনটি দেখাবো একদম লাস্টে, সেটা হলো M34 5G Samsung, 6 GB RAM, 128 GB phone memory, 6000 milliampere battery, 120 hertz refresh rate, 64 megapixel back camera এবং গেমিং চিপসেট পাবেন।
জি জি।
যদিও এটা এক্সিনোস প্রসেসর, স্যামসাং এর বিল্ট ইন 1210, সেই অনুযায়ী কিন্তু এটা পারফরমেন্সটা যথেষ্ট ভালো পাবেন। আর এই ধরনের ফোন যদি আপনারা যমুনা বসুন্ধরায় কিনতে যান, আপনার মিনিমাম 25 থেকে 26 হাজার টাকা গুনতে হবে।
এত?
হ্যাঁ, আর এটার কাট আউটটা দেখেন ভাইয়া, S22 S23 এর মতো করছে।
আচ্ছা, আপনি কত দিচ্ছেন? জি জি।
ব্যাক কভার লাগালে সহজে কেউ বুঝতে পারবে না যে এটা আসলে ফ্ল্যাগশিপ না, মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ। আর এটা আমাদের কাছে only device, Indian phone, cash memo সহ পেয়ে যাবেন আজকে ধামাকা প্রাইসে অনলি 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, 25,000 টাকার প্রোডাক্ট 18,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, 25,000 হচ্ছে ভাইয়া ইউজ, আর আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে 33 থেকে 35-এর মতো, সেটা আপনারা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা।
ঠিক আছে, 18,000 টাকা।
জি
আচ্ছা, মোটামুটি আমরা অনেকগুলো মডেল দেখছি। এছাড়াও যদি আপনার কোনো চয়েস থাকে সেটাও বলতে পারবেন, ওই প্রোডাক্টটাও নিতে পারবেন আপনারা।
জি জি ইনশাল্লাহ বলতে পারবেন। জি
আর এগুলা ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে নিলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, 1020 টাকা অ্যাডভান্স করতে হয় 5,000 টাকার উপরের প্রোডাক্টের জন্য, 5,000 টাকার নিচের প্রোডাক্টের জন্য 510 টাকা অ্যাডভান্স করতে হয়।
অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি জি, আর সরাসরি আমাদের শপেও কিন্তু ভাইয়া চলে আসতে পারবেন এবং দেখে শুনে প্রোডাক্ট যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটি বলেন আরেকবার।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11.5 নম্বর বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স তৃতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 332-এর এ, শপের নাম হচ্ছে BASEBAND। যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে আবির ভাইয়ের শপ কোনটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আপনারা যদি কাছাকাছি থাকেন আমরা রিসিভ করার ব্যবস্থা করতে পারবো।
ওকে, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।